বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। সরকারি চাকরিজীবীদের জন্য বিশাল একটি সুখবর, সেটি হচ্ছে কি যে এই নবম পে স্কেলে কমিশনের সদস্যরা সুপারিশ করতে যাচ্ছে বৈশাখী ভাতা 50%,
আমি ভালো থাকতে চাই মাওলা। এ মাবুদ, এ মাবুদ, আমি যেন আজীবন সুখী থাকতে পারি মাবুদ। এ আল্লাহ, এ মাবুদ, মাবুদ তুমি আমার মোনাজাত কবুল করো মাবুদ।
অর্থাৎ মূল বেতনের 50%, যেটি আগে ছিল 20%, 20% থেকে 30% বাড়িয়ে এখন 50%-এর সুপারিশ করতে যাচ্ছে। কমিশনের একজন সদস্য নাম প্রকাশ না করার শর্তে দৈনিক যুগান্তর ও ডেইলি ক্যাম্পাসকে এই বার্তা দিয়েছে। তো আমি মনে করি তাদের এই যে সিদ্ধান্তটা, এটা খুবই যুগোপযোগী, অর্থাৎ সময়ের সাথে তাল মেলানো। দেখেন, বৈশাখী ভাতা বৈশাখী উৎসব পালন করার জন্যই তো দেয়া হয়, কিন্তু যিনি ৮,২০০ টাকা স্কেলে আছেন তিনি ১৬০০ টাকা কি ভাতা পেয়ে থাকেন। তো এই ভাতা দিয়ে তিনি না পারেন একটি গেঞ্জি কিনতে, না পারেন একটি জামা কিনতে, অর্থাৎ তার বাচ্চার জন্য বলছি, আর না পারেন ইলিশ খাওয়াইতে। তো সবকিছু মিলিয়ে সময়ের সাথে তাল মিলিয়ে এটি 50% করা হলে সেটি সুন্দর সঠিক সিদ্ধান্ত হবে। আর এই সংক্রান্ত সুপারিশ আমরা আগেই বলেছি, এখনো বলতেছি যে ২১ জানুয়ারি ২০২৬ মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তরে জমা প্রদান হতে চলেছে।
কালকেই শেষ খেলাটা খেলমু।
তো এর সাথে সাথে আরও একটা বিষয়, সেটি হচ্ছে যে যেটা গত দুটি ভিডিওতে বলেছি, আজকেও বলতেছি, যে এটি দুই ধাপে কার্যকর কিন্তু হতে পারে। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার মূল বেসিক জানুয়ারি থেকে দিতে পারে, সে লক্ষ্যে তারা ১,০৬,৬৮৪ কোটি টাকা বাজেট বরাদ্দ রেখেছে। অর্থাৎ অতিরিক্ত বাজেটে যে ২২,০০০ কোটি টাকা বরাদ্দ দিয়েছে, সেই হিসেবে সব মিলিয়ে ১,০৬,৬৮৪ কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে বেতন ভাতা খাতে। তো এই ২২,০০০ কোটি টাকা হয়তো বেসিক হিসেবেও ধরে নেওয়া যেতে পারে যে বেসিক এখান থেকেই দেয়া হবে, আর পরবর্তী যে ভাতাগুলো রয়েছে তা হয়তো পরবর্তী সরকারের আমলে দেয়া হতে পারে, এরকম হতে পারে। তবে যাই হোক যেটি হোক, আমরা চাই এটি বাস্তবায়ন হোক। অর্থাৎ এই যে শুধু বেসিক দিয়েই শুরু হবে, তাতে আমার মনে হয় না কোনো কর্মকর্তা কর্মচারী অসন্তুষ্ট হবেন, বরং সন্তুষ্টই হবেন যে না, এটি কার্যকরের পথে। এখানে আরও একটা সুবিধা বাড়তে চলেছে, সেটি হচ্ছে চিকিৎসা ভাতা ৫,০০০ টাকা পর্যন্ত করা হচ্ছে।
শুনো, মানুষজন দেয়, মানুষজন দেয়, মানুষজন দেয়।
আগে ছিল ১৫০০ টাকা, সেই ১৫০০ টাকা থেকে বাড়িয়ে অর্থাৎ ৩,৫০০ টাকা বাড়িয়ে এখন ৫,০০০ টাকা করা হচ্ছে। এখানে দুটি ধাপে, অর্থাৎ দুটি ধাপ করা হচ্ছে, দুটি স্লট করা হচ্ছে। যেহেতু ৪০ বছর বয়স্কদের একটু ওষুধপত্র বেশি লাগে, সেই কারণে এই ৪০ বছর বয়স্ক যারা থাকবেন বা ৪০ অতিক্রান্ত হয়ে যাবেন তাদের ১,০০০ টাকা বেশি
খাও।
প্রদান করা হবে। এই ৫,০০০ টাকা থেকেই ১,০০০ টাকা বেশি দেওয়া হবে। অর্থাৎ ৪০ বছরের কম বয়সী যারা রয়েছেন তাদের জন্য ৪,০০০ টাকা নির্ধারণ করা হয়েছে, আর যারা ৪০ বছরের ঊর্ধ্বে আছেন তাদের জন্য ৫,০০০ টাকা নির্ধারণ করা হয়েছে। এটি খুবই সময় উপযোগী একটা সুপারিশ হতে চলেছে যদি এইটি হয়, যদি এই কথা সত্য হয়। আবার বলতেছি যে আমি যেটা বলতেছি সেটা সঠিক কি না আমি বলতে পারবো না, আমি সোর্সের মাধ্যম নিয়ে কথা বলেছি। তো যদি এই ৪,০০০ টাকা এবং ৫,০০০ টাকা হয়, সেটি সময় উপযোগী একটা সিদ্ধান্ত হবে বলে আমি মনে করি। তো সব মিলিয়ে যদি ১ জানুয়ারি ২০২৬ থেকে বেসিক দেওয়া হয় এবং এই পরবর্তী ভাতাদি যে আপনার পরবর্তী যে ২৬-২৭ অর্থ বছর রয়েছে সেই অর্থ বছরে নতুন সরকার এসে বাজেট রাখে, তাহলে এটি খুব সহজ হয়ে যাবে। নতুন যে সরকার রয়েছে তার পক্ষেও অনেক সহজ হয়ে যাবে। গতকালই মাননীয় অর্থ উপদেষ্টা তিনি কিন্তু বলেছেন যে আমরা এমন অবস্থায় রেখে যাব যেন পরবর্তী সরকার দিতে অসুবিধা না হয়, অর্থাৎ অর্থ সংস্থান খুঁজে বের করে তারা দিয়ে যাবেন। তো মাননীয় অর্থ উপদেষ্টা শেষের যে কথাগুলো বলছেন মোটামুটি মেনে নেওয়া যায়, খুবই ভালো। তার যে সিদ্ধান্ত, শুধু যদি বেসিকটাও দিয়ে যায় উনি, তো পরবর্তীতে ভাতা দেয়া হোক, তার মানে কি বেসিক দেওয়া মানেই নবম পে স্কেল কার্যকর হয়ে গেল। তো যদি এই নবম পে স্কেলে ৫০% বৈশাখী ভাতা এবং চিকিৎসা ভাতা ৫,০০০ টাকা পর্যন্ত বৃদ্ধি করা হয়, তাহলে কেমন হবে কমেন্টে আপনারা জানিয়ে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। আল্লাহ হাফেজ।